কিন্তু সবগুলো প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আসছি আমরা।
হ্যাঁ অবশ্যই। আর এটা প্রত্যেকটা জিপারই লকার সিস্টেম আছে, আপনার লক করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন লক সিস্টেম প্রত্যেকটা ডাবল।
এখানে লক সিস্টেম আছে।
এটার আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার রেন কাভার সহ আছে। এই রেন কাভারটা দিয়ে এই ব্যাগটা আপনি এভাবে ঢেকে রাখতে পারবেন।
ওয়াও, সেই রেন কাভারের ব্যাগগুলো কিন্তু আপনারা অনেক খুঁজতেছেন, পাচ্ছেন না।
হ্যাঁ পাচ্ছেন না। এই
আমাদের ইসলামের লেদার হাউসে কিন্তু পেয়ে যাবেন।
এই ব্যাগটা কেন বলছি দেখেন, এই ব্যাগটা দেখেন আপনার ডাবল ডাবল জিপার, দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু ডাবল চেনের ডাবল জিপার। ওয়াও,
ওয়াও, এটা কিন্তু সহজে নষ্ট হবে না।
এই ব্যাগগুলো
তো আরেকটা সুবিধা হচ্ছে এটা লক সিস্টেম আছে, আপনি এক্সট্রা লক কিনা লাগবে না। তারপর আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি চাইলে আপনার দুই ইঞ্চি বড় করতে পারবেন, ফোল্ডিং সিস্টেম।
এটা ফোল্ডিং সিস্টেম,
মনে করেন যে আপনি এই প্রোডাক্টটা এখন এই পর্যন্ত আছে, আপনার বড় দরকার, এই চেনটা খুলে দিবেন, এই যে অনেকটা বড় হয়ে গেছে,
দুই ইঞ্চি না, এখানে তিন ইঞ্চির মতো বড় হয়ে গেছে আর কি।
তিন ইঞ্চি বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
ফার্স্টেই তো বললাম ট্রাভেলারদের জন্য বেস্ট একটা ব্যাগ হবে,
বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর এটা বাইক, যদি আপনার বাচ্চা একটু দুষ্টামি করে বা ছিঁড়ে ফেলে, দ্রুত করে নষ্ট করে ফেলে, আপনি এই ব্যাগটা আপনি ওনাকে দিতে পারেন।
ডাবল বাটন।
হ্যাঁ, এটা বারটেকের পরে এখানে একটা কাপড় দিচ্ছে, দেখেন ভিতরে একটা সেলাই করা আছে, তারপরে এখানে আবার একটা ফিতা দিয়ে সেলাই করা, তারপরে এখানে বারটেক দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা ভাইয়া?
কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেকগুলি সুন্দর কিছু ডিজাইনের ব্যাগ চলে আসছে, যে ব্যাগগুলো আপনারা সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
আজকে কিন্তু আমাদেরকে স্পেশাল কিছু দেখাতে হবে।
স্পেশাল থাকবে এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনি কোয়ালিটি সম্পন্ন কিছু ব্যাগ পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, তিয়াত্তর এবং বিরানব্বই নম্বর দুটো শোরুম আমাদের। চলে আসবেন আমাদের শোরুমে। যদি না আসতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে। তো আজকের ভিডিওতে যারা অফিসিয়ালি করছেন অফিসিয়াল পাবেন, যারা ট্যুরে যাবেন ট্যুরে পাবেন, যারা স্কুল কলেজ যেতেছেন সেটাও পাবেন।
ফার্স্টে আজকে লেডিস ব্যাগ দিয়ে শুরু করবেন।
তো ফার্স্ট টাইম আজকে আমাদের কাছে এই ব্যাগটা, এটা আমাদের খুবই পপুলার একটা ব্যাগ এবং খুবই লাইট ওয়েট এবং খুবই টেকসই, মানে একটা ব্যাগের মধ্যে আপনি সবই পেয়ে যাচ্ছেন। প্রথমে তো আমি যদি আপনাদের শুরুতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাগের চেইন ব্যাপার নিয়ে কথা বলবো। ব্যাগের মূলত একটা ব্যাগের মূলত আপনি নষ্ট হয় চেইন, এটাকে চেইন বলা হয়, এটাকে জিপার বলা হয়। তো এটাতে মোটা চেইন এবং মোটা জিপার দেওয়া আছে, দুইটা করে জিপার দেওয়া আছে। পিছনে হ্যাঁ এটারও সেম মোটা চেইন ডাবল জিপার দেওয়া আছে।
ডাবল জিপার দেওয়া আছে, ডাবল জিপার।
কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা ব্যবহার করতে পারবে, একটা নষ্ট হলে আরেকটা ব্যবহার করতে পারবে।
জি জি।
অন্য অন্য ব্যাগের মধ্যে এইরকম সিস্টেমটা নাই, শুধু এই ব্যাগটার মধ্যে। আর এটার ব্যাপারটা হচ্ছে এটার মধ্যে এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার পেয়ে যাবেন।
এখানে আরেকটা চেম্বার,
সাথে হচ্ছে আপনার বাচ্চাদের ব্যাচ থাকবে, ব্যাচগুলো এখানে ফিটিং করে সেফটিমেন্টের মতো লাগিয়ে নিতে পারবেন। তো একটা দুটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, পিছনে একটা গোপনীয় একটা।
পিছনে একটা হিডেন চেম্বার,
হ্যাঁ তাহলে কটা বলেন? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, ছয়টা।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
আর এটার মধ্যে আপনি যদি ভিতরটা খোলেন তাহলে এখানে কিন্তু একটা সুন্দর একটা
এখানে একটা কয়েন পকেট আছে,
কয়েন পকেট পেয়ে, এখানে আলাদা একটা চেম্বার পেয়ে যাবেন। তো এই ব্যাগটার মধ্যে আমাদের কাছে পাচ্ছেন আপনারা তিনটা কালার। আমি আপনাদেরকে বলবো যে যদি আপনার বাচ্চা একটু দুষ্টামি করে বা ছিঁড়ে ফেলে, দ্রুত করে নষ্ট করে ফেলে, আপনি এই ব্যাগটা আপনি ওনাকে দিতে পারেন। আর এই ব্যাগটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, এটা অনেকের এটা কমপ্লেন আসে যে এগুলি ছুটে যায়।
এখানে ডাবল বারটেক দেওয়া আছে।
হ্যাঁ, এটা বারটেকের পরে এখানে একটা কাপড় দিচ্ছে, দেখেন ভিতরে একটা সেলাই করা আছে, তারপরে এখানে আবার একটা ফিতা দিয়ে সেলাই করা, তারপরে এখানে বারটেক দেওয়া আছে। তো এটা কখনোই ছিঁড়া সম্ভব নয়।
জি, আবার সেফটি ফোমও দেওয়া আছে, কাঁধে নিলে ব্যথা পাবে না।
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। তো এই প্রোডাক্টটা আপনার বাচ্চাকে দিবেন। যারা প্রবাসে থাকেন, অনেক ভাইয়েরা আমাদেরকে মেসেজ করেন যে আমার বাচ্চার একটা ভালো ব্যাগ দরকার, খুঁজে পাচ্ছি না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস থাকবে আমাদের একদম ফাইনালি প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। অরিজিনাল প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। আপনারা আমি যেগুলি দেখাইছি ওইগুলি প্রোডাক্ট দেখে তারপরে কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
আচ্ছা, আজকে কিছু ডিসকাউন্ট দেওয়া যায়?
ডিসকাউন্ট আমাদের তো কন্টিনিউ থাকবেই। ডিসকাউন্ট অর্থাৎ দুই কোনো যে কোনো দুইটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি।
আচ্ছা, আমরা একটা লেডিস ব্যাগ দেখালাম, তারপর আমরা দেখাবো আজকের ভিডিওতে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে প্রেসিডেন্টের ব্যাগ।
ও,
আমাদের চ্যানেলে আমরা সবসময় কিছু আপডেট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
এগুলো কি প্রেসিডেন্ট অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। আপনারা অরিজিনাল ছাড়া তো প্রেসিডেন্ট ডুপ্লিকেট কখনো হয় না। আপনি স্ক্যানার করে নেবেন, মডেল নাম্বার, কোড নাম্বার সবকিছু মিলিয়ে নেবেন, হুম,
জি জি। এখানে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার করলে প্রেসিডেন্টের অফিসিয়ালটা চলে আসবে।
সবকিছু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনার দেখেন প্রেসিডেন্ট, হ্যাঁ অবশ্যই,
ও, কাপড়ও দেখা যাচ্ছে যে প্রেসিডেন্টের প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু অরিজিনাল ব্যাগে এরকম ভাবে প্রিন্ট করা থাকে, লোকাল গুলাতে থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকে না। তো অরিজিনাল প্রোডাক্টগুলি প্রেসিডেন্ট এটা যারা এখানে দেখেন, এখানে আবার একটা বটু দেওয়া আছে, এখানে কাঁধে নিলে আপনি ব্যথা পাবেন না।
এটা হচ্ছে সেফটির জন্য।
হ্যাঁ, সেফটিটারও দেওয়া আছে। তো এই ব্যাগটা খুবই চমৎকার, এটা অনেক ভার্সিটিতে নিতে পারেন, অফিস করতে পারেন, যে কোনো যার যে পারপাসে ইউজ করার জন্য করতে পারবেন।
সাইজটা কিউব সাইজের ভিতরে আছে,
হ্যাঁ, আর চেম্বার থাকছে টোটাল একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা,
আর আমি যে মোটা চেনের কথা বলছিলাম, সেটা আমাদের প্রোডাক্ট সবসময় থাকবে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে মাত্র আজকের ভিডিওতে আমরা একুশশো টাকার মধ্যে রাখবো। ওনলি মাত্র একুশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র একুশশো টাকা।
তো তারপর আমরা দেখাবো প্রেসিডেন্টের আমাদেরকে আরো একটা মডেল আছে, সেই মডেলটা দেখাই দিচ্ছি। প্রেসিডেন্টের প্রোডাক্টগুলো আমরা দেখাই দিচ্ছি। অনেক ভাইয়েরা বাইরে থাকেন যে আপনার বাচ্চারা একটু ভালো মানের ব্যাগ দিতে চান, সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিব।
এটা কালারটা কিন্তু অনেক জোস।
তো এই ব্যাগটা যারা স্কুল কলেজে পড়েন, যারা একটু মানে ভালো কোয়ালিটির নিতে চান, আজকের ভিডিওতে এই প্রোডাক্টটাও আপনি দেখতে পারেন। প্রেসিডেন্টের প্রোডাক্টগুলো আমরা সচরাচর ভিডিও করি না, কিন্তু অনেকেই আমাদেরকে বলেন যে প্রেসিডেন্টের ব্যাগ লাগবে, তো দিলাম আপনার।
আচ্ছা, এই ব্যাগটা কি ডাবল জিপারে থাকবে? ইয়ার মোটা চেনের?
হ্যাঁ, এটাতে মোটা চেনের, এটাও মোটা চেন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও মোটা।
আজকে কিন্তু সবগুলো প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আসছি আমরা।
হ্যাঁ অবশ্যই। আর এটা প্রত্যেকটা জিপারই লকার সিস্টেম আছে, আপনার লক করে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন লক সিস্টেম প্রত্যেকটা ডাবল।
এখানে লক সিস্টেম আছে।
এটার আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার রেন কাভার সহ আছে। এই রেন কাভারটা দিয়ে এই ব্যাগটা আপনি এভাবে ঢেকে রাখতে পারবেন।
ওয়াও, সেই রেন কাভারের ব্যাগগুলো কিন্তু আপনারা অনেক খুঁজতেছেন, পাচ্ছেন না।
হ্যাঁ পাচ্ছেন না, এই
আমাদের Islamia leather house কিন্তু পেয়ে যাবেন।
রাইট, ঢেকে রাখতে পারবেন।
এই রেন কাভার সম্পূর্ণ হিডেন ভাবে রাখতে পারবেন, পিছনে হিডেন পকেট দেওয়া আছে রেন কাভারের জন্য।
আচ্ছা রাখতে পারবেন পকেটে, হ্যাঁ ভাই। আচ্ছা, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, এখন বিস্তারিত সব দেখাতে গেলে লম্বা সময় লেগে যাবে, বাকিটা আপনারা আমাদের মেসেজ দিন, দেখাই দিব। এটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা করে, ফাইনালি প্রাইস থাকবে চব্বিশশো টাকা করে।
এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা। আচ্ছা, আগের অফারটা তো তাই সেটা আছে তাই না?
হ্যাঁ অফার তো থাকছেই, delivery charge Free.
দুইটা একসাথে নিলে delivery charge free.
আর এটা থাকছে পঁচিশশো টাকা করে, সেম প্রোডাক্টে সেম সিস্টেমই, শুধু কোয়ালিটিটা একটু ভিন্ন, এটার কাপড়টা ভিন্ন, এটারও ডাবল জিপার, এটারও ডাবল সিস্টেম, ডিজাইনটা একটু ভিন্ন, এটা তো রেইন কাভার থাকছে, সবকিছু থাকছে। ওকে, সেম প্রোডাক্টই আমাদের ভিডিও দ্রুত করার জন্য আপনাদেরকে বিস্তারিত এটা দেখালাম না।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
এটার প্রাইস থাকবে একদম ফাইনালি পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে প্রেসিডেন্টের প্রোডাক্ট।
এটা থাকবে ফাইনালে পঁচিশশো টাকা।
ওকে, তারপরে আমরা দেখাবো আপনাদেরকে উইনারের একটা প্রোডাক্ট।
জি জি।
উইনারের আমরা এই প্রোডাক্টটা আপনার দিয়ে শেষ করব। এই যে এটা, আপনারা যদি উইনারের প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে উইনারের প্রোডাক্টটা বেস্ট এবং কোয়ালিটি ভালো, ডাবল জিপারের, ডাবল জিপারের, ডাবল জিপার,
আজকে কিন্তু সবগুলো ডাবল জিপার এবং মোটা চেনের,
মোটা চেনের ডাবল জিপারের এবং টেকসই প্রোডাক্ট যদি খোঁজেন, যে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে আশা করা যায়। এটা হচ্ছে আমি ভিতরটা খুললে, আর এটার মধ্যে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন।
যেহেতু ম্যাক্সের ব্যাগ, উইনারের ব্যাগ তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এগুলো কোয়ালিটিও খুব বেস্ট এবং টেকসই, সব দিকে আপনাদের জন্য বেস্ট হবে। কালার পেয়ে যাচ্ছেন দুটা কালার আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র আজকের ভিডিওতে আমরা উনিশশো টাকা রাখবো, উনিশশো টাকার মধ্যে, অর্থাৎ এক হাজার
উনিশশো টাকা। আগের ভিডিওতে তো মেবি এটা একটু বেশি দেওয়া ছিল।
না, আমরা চাই যখন প্রোডাক্ট যতটুকু সম্ভব কমায় দেওয়ার জন্য, মাত্র এক হাজার নয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন যে কোনো পারপাসে।
জি জি
তারপরে যদি কেউ একশো দুইশো তিনশো পিস নিতে চান, বিজনেস করতে চান অথবা কোনো গিফট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
জি।
তারপর উইনার আমরা আরো একটা ব্যাগ দেখাই, দিয়ে অন্য ব্যাগে চলে যাব। এই যে একটা ডিজাইন, এটার মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি, কালারগুলি দেখাই দিই, পরে বাকিটা বিস্তারিত আমরা দেখাবো। আর এইগুলো ব্যাগগুলো হচ্ছে আপনার ট্যুর, হ্যাঁ ব্ল্যাক কালার, ট্যুর অথবা কোথাও গেলে বা আপনার বাচ্চা অনেক হেভি ব্যাগ দরকার, এই ধরনের ব্যাগগুলো দিবেন।
একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
তো এই ব্যাগগুলো নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। ভাই এই ব্যাগটা নিলে আপনি বুঝতে পারবেন কত হেভি, আপনি হাতে পাইলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, এত কোয়ালিটি ব্যাগ। ইসলামিয়া লেদার মানে সবসময় আপডেট কিছু দেখেন। এই ব্যাগটা কেন বলছি দেখেন, এই ব্যাগটা দেখেন আপনার ডাবল ডাবল জিপার দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু ডাবল চেনের ডাবল জিপার। ওয়াও,
ওয়াও, এটা কিন্তু সহজে নষ্ট হবে না,
এই ব্যাগগুলো কিন্তু অনেক রেয়ার, সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না। রাইট, এক্স্যাক্টলি এই কথাটা সত্যি বাস্তব, কারণ এইগুলা এত হেভি প্রোডাক্ট সবাই নিতে চায় না, আর একটু প্রাইস বেশি পড়ে, যার কারণে কোয়ালিটি ভালো। এগুলা কোম্পানিও তৈরি করে কম, কারণ এক ব্যাগ কিনলে পাঁচ বছর চলে যায় ল্যাপটপ রাখার জন্য সেফটি থাকছে।
ল্যাপটপের জন্য সেফটি দেওয়া আছে।
এটা তো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। ভিতরে একটা চেম্বার থাকবে আলাদা, এখানে কিন্তু কলম টলম রাখার জন্য আলাদা সুবিধা থাকছে, সব পারপাসে ব্যবহার করতে পারবেন। এখানে তো একটা চেম্বার থাকছেই। মোট কথা হচ্ছে এই ব্যাগটা নিলে আপনি পাঁচ বছরের জন্য আপনি নিঃসন্দেহ হয়ে যাবে যে আপনার ব্যাগ কিনা লাগবে না।
জি জি জি।
স্কুল কলেজ ভার্সিটি সবার জন্য পারপাসে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত?
আচ্ছা, প্রাইস হচ্ছে এটা পঁচিশশো টাকা। আজকের ভিডিওতে আমরা দিব বাইশশো টাকা,
পঁচিশশো টাকার ব্যাগ বাইশশো টাকা, তাও আবার রেয়ার ব্যাগ, এটা কিভাবে সম্ভব?
বাইশশো টাকা দিয়ে দিব দুই ব্যাগ। এটাই সম্ভব, ইসলামিয়া লেদার মানে সবই সম্ভব।
ওয়াও,
ওকে, মাত্র বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আফটার ডিসকাউন্টে এটা কিন্তু বাইশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর আমরা দেখাবো আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে রাইনার কোম্পানির একটা ব্যাগ।
এই ব্যাগটা কিন্তু ট্রাভেলাররা অনেক খুঁজছেন, ট্রাভেলারদের জন্য বেস্ট একটা ব্যাগ হবে এটা।
রাইট, এক্স্যাক্টলি, দুইটা কিন্তু দুই ডিজাইন, দুইটা কিন্তু দুই প্রাইস। আমরা প্রথমে এই ব্যাগটা দিয়ে শুরু করি। এই ব্যাগটা খুবই চমৎকার। এটা ব্যাপারটা হচ্ছে হাতে নেওয়ার সিস্টেম থাকছে,
ওয়াটারপ্রুফ, তাই না? জি
পিছনে কিন্তু একই কাপড়ের, বুঝে নিন আপনারা। এটাতে কিন্তু আমার কাছে কম প্রাইসে আছে, সেম ডিজাইনেরই, ঠিক আছে।
জি।
তারপরে এটা কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে এটা লক সিস্টেম আছে, আপনি এক্সট্রা লক কিনা লাগবে না। তারপর আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি চাইলে আপনার দুই ইঞ্চি বড় করতে পারবেন, ফোল্ডিং সিস্টেম।
এটা ফোল্ডিং সিস্টেম,
মনে করেন যে আপনি এই প্রোডাক্টটা এখন এই পর্যন্ত আছে, আপনার বড় দরকার, এই চেইনটা খুলে দিবেন, এই যে অনেকটা বড় হয়ে গেছে,
দুই ইঞ্চি না, এখানে কিন্তু তিন ইঞ্চির মতো বড় হয়ে গেছে আর কি।
তিন ইঞ্চি বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ফার্স্টেই তো বললাম ট্রাভেলারদের জন্য বেস্ট একটা ব্যাগ হবে।
বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর এটা বাইক সব ক্ষেত্রে, আর সব ক্ষেত্রে সুবিধা হচ্ছে এটা আপনি ট্রলি সিস্টেম করতে পারেন, এই যে এইভাবে, এই যে
ওয়াও, স্পেসটা একটু দেখেন, আপনাদেরকে দেখাই, ভিডিওতে মেবি এরকম ভাবে বোঝা যাচ্ছে না, বাট স্পেসটা কিন্তু অনেক স্পেস,
অনেক। আচ্ছা যাই হোক, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন এই ব্যাগটা আমাদের কাছে, আমাদের প্রাইস থাকবে আজকের ভিডিওতে দুই হাজার টাকা, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এত সুন্দর। পিছনে কিন্তু আরেকটা চেম্বার এক্সট্রা থাকবে, ডাবল।
একটা হচ্ছে আইপ্যাড বা ট্যাব রাখার জন্য, একটা ল্যাপটপ রাখার জন্য।
ওকে, তারপর আমরা দেখাবো আপনাদের এই প্রোডাক্টটা। আমাদের রেগুলার একটা প্রাইসের একটা ব্যাগ থাকে, রেগুলার চলে এটা, রেগুলার সবাই এটা নিতে চাচ্ছে, এই ডিজাইনটা সবার পছন্দ। এটা এইভাবে ধরা যাবে, এইভাবে ধরা যাবে, এটাও কিন্তু সেম ফোল্ডিং করা যাবে।
দেখতে পাচ্ছেন সেম এটা এভাবে ফোল্ডিং বড় করা যাবে।
এটাও এটাও ফোল্ডিং সিস্টেম আছে।
আর এটার প্রাইস থাকবে আমাদের সর্বনিম্ন প্রাইস থাকছে মাত্র আজকের ভিডিওতে পনেরোশো টাকা করে, ওনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা।
একে একে কিন্তু আমরা আপনাদেরকে ব্যাগ অনেকগুলি দেখাচ্ছি। আমাদের আরো একটা একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আপনারা সবাই পছন্দ করে থাকেন, এটার ফেব্রিক্স এবং কোয়ালিটি
এটা আবার বাইকার ভাইদের জন্য আর কি গুড লুকিং নিয়ে আসবে।
গুড। হ্যাঁ রাইট। তো এই ব্যাগটার ব্যাপারে আমি আসলে বিস্তারিত কিছু বলতে চাই না, ভিতরটা খুলে দেখাই। এটার প্রচুর পরিমাণ জায়গা হবে, রাইট। আচ্ছা, এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন আমাদের ভিডিও থেকে, তাদের জন্য রেট হচ্ছে পনেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাবেন চোদ্দশো টাকার মধ্যে।
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে।
এগুলো কি অফিসিয়াল ব্যাগ?
হ্যাঁ, এখন যেগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনি অফিস আদালতে এবং কলেজ ভার্সিটিতে বা বাইক ব্যবহার সব পারপাসে, বা ট্যুরে যাবেন, গ্রামে যাবেন, কোথাও যাবেন, আপনি চাচ্ছেন একটু মজবুত কোয়ালিটি একটা ব্যাগ, এটা পেয়ে যাচ্ছেন।
জি জি। এটা কিন্তু তিন ভাবে নিতে পারবেন, চার ভাবে নিতে পারবেন।
এটা তিন ভাবে না চার ভাবে নিতে পারবেন। ওয়ান পার্সন হচ্ছে এই যে এইভাবে হাতে নিয়ে নিতে পারবেন, একটা পার্সন অফিসিয়াল।
এটা এটা হচ্ছে অফিসিয়াল লেভেল।
এটা ভিতরে প্রবেশ করে দিলেন, লং বেল তো অবশ্যই থাকবে।
এর সাথে লং বেল্ট হবে না?
তারপরে আরেকটা হচ্ছে এভাবে ধরার জন্য। তারপরে হচ্ছে আপনারা এই যে
জি। এখন সরাসরি স্কুল ব্যাগ হয়ে যাবে।
এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা হ্যান্ডেলই আছে, আমরা সময়ের জন্য বের করে দেখাইলাম না, দুইটা হ্যান্ডেলই আছে। তারপর হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটাতে কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন,
হ্যান্ডেলগুলো আবার হিডেন করে রাখতে পারবেন। এটা তো থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ভিতরটা যদি খুলেন, ভিতরে একটা ল্যাপটপের জন্য আলাদা এক্সট্রা দেওয়া আছে।
এগুলো কিন্তু উইনার অরিজিনাল।
হ্যাঁ, তারপর আপনি পাচ্ছেন হচ্ছে সাথে কিন্তু একটা বিল,
হ্যাঁ, এটা হচ্ছে লং বেল্টটা সাইডে ঝুলানোর জন্য।
লং বেল। আচ্ছা, এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে দুটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু।
একটা হচ্ছে ব্লু,
এখন এটার প্রাইস প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে black colour.
Black colour. তারপরে যদি আপনি কেউ চাচ্ছেন যে আপনাদেরকে এই সেম প্রোডাক্টে, এই যে যে ভাই সেমই প্রোডাক্ট আবার দেখাইতেছেন কেন, দেখানোর মানে অবশ্যই আছে। দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টে, হ্যাঁ এই যে দেখেন সেম প্রোডাক্টে কিন্তু দামে ডিফারেন্স।
Same same but different.
কেন ডিফারেন্স আমি একটু বলি আপনাদেরকে। এটার জিপারটা যদি ধরেন এটা, আর এটার জিপার এক না।
অনেক মোটা জিপার।
আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে ডাবল জিপারের, আপনারা দেখতে পাচ্ছেন
এটা ডাবল জিপারের ডাবল রানার।
ডাবল, এটা কিন্তু আপনার ডাবল না,
এটা হচ্ছে সিঙ্গেলটা।
সিঙ্গেল। আচ্ছা, এটা প্রত্যেকটাই কিন্তু ডাবল, শুধু একটা না, দুটো পার্টেই কিন্তু ডাবল।
আপনারা যদি দেখেন এই যে দুটো পার্টি ডাবল।
হ্যাঁ হ্যাঁ দোনোটাই ডাবল।
আচ্ছা, তো এইটা সেম সিস্টেম সেম কোয়ালিটি, শুধু ডাবলের জন্য এটা প্রাইস থাকছে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস দুই হাজার টাকা। আর আর এটা যেন কত দিলেন?
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ,
আপনারা কিন্তু আর আড়াইশো টাকা অ্যাড করলেই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ডাবল জিপারের।
আচ্ছা, তারপরে উইনারের আরেকটা ডিজাইন আছে, ওইটা এটা এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, সেম সিস্টেমে শুধু ডিজাইনটা ভিন্ন, কালার পেয়ে যাবেন।
এটা
ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাদ, মাত্র ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা,
আর এটা হচ্ছে যেটা সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বাদ, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা প্রায় দুই হাজার টাকা, দুই হাজার টাকা একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট
আজকের ভিডিওতে উনিশশো টাকা। এত সেফ প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আশা করি অন্য কোথাও পাবেন না। আর এই ব্যাগটা আমাদের নতুন একটা চলে আসছে, এই ব্যাগটা নিয়ে বিস্তারিত পরে কথা বলবো।
স্কাই ম্যাক্সের।
যদি কেউ নিতে চান প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।